Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আজকে কথা বলবো গর্ভাবস্থায় যে তিনটি স্বপ্ন দেখলে মনে করা হয় গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রথমত বলে রাখি যে এই ভিডিওটি কোনো রকম জেন্ডার প্রেডিকশনের ভিডিও না, এটা সাধারণত কৌতূহলবশত, গর্ভবতী মায়েদের কৌতূহলবশতই কিন্তু ভিডিওটি বানানো হচ্ছে। এবং ওল্ড ওয়াইফ টেলসেও এবং পুরোনো দিনের যে গুরুজনেরা রয়েছেন তারাও কিন্তু একটা গর্ভবতী মাকে প্রত্যেক দিন জিজ্ঞাসা করতেন তারা কোনো রকম স্বপ্ন দেখেছে কিনা, কারণ এই স্বপ্ন কিন্তু একটা নির্দিষ্ট দিককে ইঙ্গিত করতো। সেটা আগেকার দিনে গর্ভবতী মায়েরা বুঝতো না বলেই তাদের গুরুজনেরা তাই জিজ্ঞাসা করতো। তো প্রাথমিকভাবে যদি মনে দেখেন যে গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা কালো রঙের সাপ তার আশেপাশে রয়েছে বা তার কোলে রয়েছে বা তাকে জড়িয়ে রয়েছে, সে স্বপ্ন সে দেখে থাকে, তো তখন মনে করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন যে কোনো মা গর্ভাবস্থায় পাকা আম বা কাঁচা আম, যাই হোক যে কোনো রকমের আম তার গর্ভাবস্থায় স্বপ্নে দেখছে, সেক্ষেত্রেও মনে করা হতো কিন্তু গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও থ্রু আউট প্রেগনেন্সিতে যদি ঝুনো নারকোল, অর্থাৎ শুকনো যে নারকোল, সেই নারকোলের স্বপ্ন যদি কোনো গর্ভবতী মা গর্ভাবস্থায় দেখতেন, তো সেক্ষেত্রেও কিন্তু মনে করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আপনাদের আগত সন্তান বলবান এবং স্বাস্থ্যবান হোক, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।